চিংড়ি পটল ভর্তা। যারা পটল খেতে পছন্দ করো না তাদের জন্য আজকের এই রেসিপিটা। আর অল্প চিংড়ি মাছ দিয়েই এই রান্নাটা করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। তার জন্য বেশ কয়েকটা পটল ভালো করে ধুয়ে নিলাম। তারপর পটলটাকে দুদিক থেকে মুখ কেটে বাদ দিয়ে লম্বা টুকরো করে একটা চামচের মাধ্যমে ভেতর থেকে শাঁসগুলো বার করে নেব। তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে পটলগুলোকে কেটে নিলাম। এইভাবে সমস্ত পটল কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। এবার অল্প চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলোর পিঠের ভেতর থেকে যে কালো সুতোটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তারপর দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে নেব। এবার 4 থেকে 5 কোয়া রসুন লাগবে, রসুনগুলোকে গোটাই আমি রেখে দেব। এবার একটা জায়গাতে অল্প জল গরম হতে দিয়ে পটলগুলো দিয়ে দিলাম। তার উপর দিয়ে চিংড়ি মাছ, রসুনের কোয়াগুলো আর কয়েকটা শুকনো লঙ্কা দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও দিতে পারো। সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত। একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। পটল আর চিংড়ি মাছ সব কিছু বেশ ভালো সেদ্ধ হয়ে এলে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। এবার সাদা তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে এলে এবার এর মধ্যে বেটে রাখা পটল আর চিংড়ি মাছের পেস্টটা দিয়ে, আচ্ছা তার আগে একটু কালো জিরে দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি। কালো জিরে দেওয়ার পর নেড়ে চেড়ে বাটা পটল আর চিংড়ি বাটাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে এই সমস্ত কিছুকে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে। দেখবে খুব সুন্দর গন্ধ বেরোবে। শুকনো হয়ে এলেই রেডি আমাদের এই পটল চিংড়ি ভর্তা। এবার আর কি, গরম ভাতে পরিবেশন করে ফেলো, খেতে দুর্দান্ত লাগে। এইভাবে রান্না করে তোমরা আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।